আনিস ভাই তো বলছেনই, আসলে যারা দীর্ঘদিন এই যে আমরা যারা আন্দোলন সংগ্রাম করছি, আমরা তো একটু যে তো মানে আমরা বুঝতেছিলাম না যে রেজাল্টটা কী ব্যাপার আসবে। আমরা আমাদের জীবদ্দশায় আমরা তো মানে এইটা এত বড় পরিবর্তন আমরা আমাদের কল্পনাতে ছিল, স্বপ্নে ছিল, বাস্তবায়ন হবে সেটি মনে হয় আমরা চিন্তা করি নাই। যাই হোক, মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা এবং আমাদের বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের মাননীয় উপদেষ্টা ফজল কবির খান সাহেব, মানে মানুষের দেশপ্রেম থাকে, আমরা নিজেকে দেশপ্রেমিক ভাবি, আমি ভাবি যে আমিও দেশপ্রেমিক, আমি আমার দেশের প্রতি আমার যথেষ্ট ভালোবাসা আছে, কিন্তু সেটার প্রকাশ সেটি আমরা জানি না। এমন এই প্রকাশটা তো এইভাবে করতে হয়। একদিন তো এই যে একদিন আমরা আপনারা জানেন যে প্রায় দেড় ঘন্টা এই ফজল কবির খান সাহেব রোদের মধ্যে বসা ছিলেন ঘাটে, কীভাবে এটি শুরু হবে, কোনদিন উদ্বোধন করা যাবে আমাদেরকে বুঝায় বলো। সরকারি কর্মকর্তারা বিডব্লিউটি, বিডব্লিউটিসি এবং রোডস অ্যান্ড হাইওয়ে ইঞ্জিনিয়াররা যতক্ষণ পর্যন্ত আমাকে বুঝে দিতে পারেন না ততক্ষণ পর্যন্ত উঠেন না, বসেছিলেন। এই যে একটি মানে বিপ্লবিক একটি বিষয়, আমি মানে ওই ভাষায় প্রকাশ করার মতো না। তো শেষ কথা হচ্ছে মানুষকে সচেতন থাকতে হবে। অ্যাডভাইজার মধ্যে নিজেও বলেছেন যে মানুষ সচেতন হতে হবে, মানুষ সচেতন থাকতে হবে। মানুষ যদি সচেতন না থাকে, মানুষের জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে এই ব্যবস্থাগুলো হয়তো
সচেতন বলতে আপনি কোন বিষয়টাকে গুরুত্ব দিচ্ছেন? কি কি বিষয় সচেতন থাকবে?
সব বিষয়ে যে এগুলো যাতে কেউ যাতে ষড়যন্ত্র করতে না পারে, কেউ যাতে এই যে সার্ভিসগুলো চালু এগুলো যাতে বন্ধ করতে না পারে, আবার যাতে কেউ যাতে কোনো রকম কায়দা কানুন করে কেউ কুক্ষিগত করতে না পারে, জিম্মি করতে না পারে, ম্যানিপুলেটিং করতে না পারে, এই জিনিসগুলো সচেতন থাকা। তো মানুষ যদি সচেতন থাকে তখন এই জিনিসগুলো হবে। আমরা জানি যে কী পরিমাণ বাধা এসেছিল, কী পরিমাণ মানে শুরুতে কাজই শুরু করতে পারতেছিল না। বাঁশবাড়িয়া এলাকায় দুই দফা তিন দফা হামলা হয়েছে এবং সরকারের শীর্ষ পর্যায় থেকে সিনিয়র রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে বলা হয়েছে যে আপনারা আপনাদের এই এই ওদের ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, ব্যবস্থা নেওয়া হয়েছে, বাধ্য করা হয়েছে। মানুষ যেভাবে ব্যাপকভাবে সমর্থন দিয়েছে, মানুষের সমর্থন দিয়ে মানুষ মানুষের সমর্থনের যে জোয়ার, সে জোয়ারে সব কিছু ভেসে গেছে, সব ষড়যন্ত্র ভেসে গেছে। তো আমি আশা করবো মানুষের সন্দ্বীপের মানুষের প্রতি যে আপনাদের অধিকার, আপনাদের দাবি, এগুলো আপনাদের আদায় করার জন্য সচেতন থেকে মাঠে থাকতে হবে। কেউ এগুলো আমাদেরকে নিয়ে পূরণ করে দিয়ে ঘরে দিয়ে যাবে। আমাদের দাবি, আমাদের অধিকার পূরণ করার জন্য আমাদেরকে মাঠে থাকতে হবে, সচেতন থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। সন্দ্বীপের স্বার্থে, সন্দ্বীপের মানুষের স্বার্থে কোনো কিছুর সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। আমি এখানে ব্যক্তিগত ভাষায় বলতেছি, সন্দ্বীপের স্বার্থে, সন্দ্বীপের মানুষের সাথে কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ হবে না। আপনারা যদি কোনোদিনও মনে করেন যে আমি সন্দ্বীপের মানুষের স্বার্থে কম্প্রোমাইজ করতেছি, আমাকে ছুড়ে ফেলে দেবেন, আমার বিরুদ্ধে যাবেন, যা যা করা দরকার তা তা করবেন। মানুষের স্বার্থে, মানুষের সন্দ্বীপের স্বার্থে কোনো কম্প্রোমাইজ হবে না। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।